জ্যাক, জ্যাক, এই যে এই যে এই যে জ্যাক শোনা, জ্যাক শোনা, জ্যাক, জ্যাক মনি, জনি, জনি, এই যে জনি, ঘুমায় না জনি, জনি ঘুমায় না জনি, একটু তাকাও, একটু তাকাও জনি, আমাদের জনি, জনি সোনা জনি, ময়না জনি, ঘুমেতে পড়ে যাচ্ছে বুঝছেন আপু। এই যে এই যে আমাদের জনির জন্য সবাই দোয়া করবা। আমার জনি আসছে, আমার Johnny, Johnny Johnny yes papa, eating sugar no papa. আমাদের জনি আরে ঘুমাচ্ছে, ঘুমাতে দেন, কোলে থাকুক, আরে কোলে থাকুক, উঠায় না, আর ঘুম নষ্ট হয়ে যাবে। সবাই সবাই আমার জনির জন্য দোয়া করবেন। দেখি আমার জনি ঘুমায় না, ঘুমায় না জনি, জনি জনি ঘুমায় না, ঘুমায় না জনি, জনি ঘুমায় না জনি। মা নামাজ পড়তেছে, সের মধ্যে মার কোলের মধ্যে বসে রয়েছে Johnny, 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 একটু তাকাও, একটু তাকাও, আমার দর্শক বন্ধুদের একটু দেখাও জনি, একটু দেখাও জনি, একটু দেখাও, দেখাও জনি, জনি সোনামণি জনি, লক্ষ্মীমণি জনি, এই যে Johnny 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 Johnny, তোমারও শীত লাগছে বুঝতে পারছি তো। জনি একটু তাকাও, জনি একটু তাকাও, এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। একটু তাকাও মনি, একটু তাকাও, ঘুমায় না, ঘুমায় না জনি, একটু তাকাও আমার জনি, একটু তাকাও জনি, ঘুমায় না মনে, ঘুমায় না, ঠিক আছে, কিচ্ছু খাচ্ছে না, শীত পড়ছে, কিচ্ছু খাচ্ছে না জানেন। সবাই আমার জনির জন্য একটু দোয়া করেন তো, কিচ্ছু খাচ্ছে না। এই যে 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 এই যে, আচ্ছা ঠিক আছে, এবার তুমি ঘুমাও, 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 ছেড়ে দেন, ছেড়ে দেন, আমার ছেড়ে দেন, ঘুমাক।